এ অমৃতা, চ আমরা তো হাঁটতে যাচ্ছি, তার সাথে সাথে কিছু এমন একটা কিনে নিয়ে আসি, রাতে কিছু তৈরি করে খাওয়া যাবে।
হ্যাঁ, হুম,
কি কিনে নিয়ে আসা যায় বলতো?
মুখরোচক জিনিস তাই তো, কিছু একটা চল একটু চিকেন পাই নাকি দেখে আসি।
হুম, ঠিক আছে চ।
চল তাহলে আসো তোমরাও।
মানে 5-6টা নেওয়া যাবে না।
এখন এসেছি বাজার করতে, এই সয়াবিন নিলাম আর নিচ্ছি ডিম, আর দেখি কি কি নেওয়া যায়। মানে সন্ধ্যার মুখরোচক খাবার তো সবই শেষ। এসেছিলাম চিকেন নিতে, বাট পেলাম না। এত দূর হেঁটে হেঁটে আসলাম কিন্তু পেলাম না। তাই শেষ পর্যন্ত ডিম নিয়ে যাচ্ছি, আর এই যে সয়াবিন নিয়ে যাচ্ছি, আর বেসন নিয়ে যাচ্ছি, কিছু একটা বানিয়ে যাতে খাওয়া যায়। তো এখন বাজার করা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। আর রাস্তায় দেখো, এই রাস্তাটায় ভিডিও করছি, মানে একটু লাইট পেলো বলে এখন এই রাস্তাতে ভিডিও করছি। তো এখন আমরা বাড়ি যাই তাহলে, আসো। বাহ, মুখটা হেব্বি লাগছে। তো আজকে কি কি বাজার করেছি দেখি দেখাই। আজকে কিন্তু নিতে গেছিলাম চিকেন, বাট আমরা চিকেন পাইনি আজকে, ওই জন্য কি বাজার করলাম চলো তবে দেখা যাক। এই যে ওরকম ছোট, আমার মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ।
এই যে নিয়েছি সয়াবিন ফরচুনের, আর একটু সয়াবিন কষাবে, ঝাল ঝাল ডিম দিয়ে, ডিম ভেঙে একটু কষা করবো। আর এখানে নিয়েছি তোমার 10টা ডিম, যেটা ও পছন্দ করে, বাবা ওর ডিম হলে আর কিছু যায় না। আর নিয়েছি বেসন, আর ধনে পাতার বড়া করবো। আর ওকে বললাম বিস্কিট আনতে, এই যে এই বিস্কিট এনেছে, দেখে নি খেয়ে কেমন লাগে। দু ধরনের বিস্কুট নিয়ে এসেছে, এই যে জিরা বা কি দিয়ে একটা বিস্কুট নিয়ে এসেছে, আর এদিকে এক প্যাকেট মুড়ি। এই হলো আজকের বাজার। চলো একটা বিস্কুট টেস্ট করে দেখি কেমন লাগে। বিস্কুট এটা জানো কৌটোটা নিয়ে যা। বল I love you.
তাহলে
I love you মানে কি?
তাহলে মানে তুই বলবি,
তুই বল I love you মানে কি?
আমি তোমাকে ভালোবাসি।
এ মুখে শুধু ঝগড়া করে। বল ঝগড়ার ইংরাজি কি?
জানি না।
ঝগড়ার ইংরাজি কি তোমরা কমেন্ট করে জানাও, আমি জানি না।
চ রান্না করা যাক।
আজকে আমি রান্না করব না, আজকে তুই আমাকে রান্না করে খাওয়াবি। আমি সবসময় ঝগড়া করি, আজকে তুই আমাকে রান্না করে খাওয়াবি।
তাহলে চ আমি রান্না করে খাবো।
যা তুই যা, আমি বসে আছি।
চ চ চ রান্না করবি।
আমি রান্না করব না।
আমি রাঁধতেই পারিনি।
আমি ওই রাঁধতে পারিস, যেমন রাঁধতে পারিস আমি তেমনই খাবো। আমি যাবো না,
আমি তো রাঁধতেই পারি।
আমি যাবো না, আমি যাবো না। তুই রান্না করবি, আমি খাবো,
ঠিক আছে চ তাহলে আজকে পুরা তাই খেতে হবে চ।
তাই খাবো আমি।
চ তাই হোক। তাহলে আজকে দেখাই যাক কেমন রান্না করি আমি।
কি দিচ্ছিস ওরা?
এটা আলুতে লবণ দিচ্ছি, তাহলে লবণটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর টেস্ট।
লবণ?
হ্যাঁ,
লবণ তাড়াতাড়ি সিদ্ধ হবে?
আলুটা সিদ্ধ হবে, মানে কথা হতে আর কেন, তাহলে আলুটাও মানে মানে খেতে বেশ টেস্ট হবে, লবণ লবণ বেশ ভালো লাগে খেতে।
না না, লবণ লবণ তাড়াতাড়ি সিদ্ধ হবে। লবণ খেতে ভালো লাগে।
লবণ আগে আমি খেতাম, আগে আমার লবণ ছাড়া ভাত খাওয়া হতো না, কিন্তু ডাক্তার বারণ করেছে বেশি লবণ খাওয়া ঠিক না, তার জন্য আমি একটু তরকারিতে চড়া করে লবণ দিতাম ভালো, মানে একদম যে চড়া তা না, মানে খাওয়া যায় আর কি সেমন। আর এর থেকেও আমি যদি কোনো সিদ্ধ করে নিই তাও তার ভিতরে লবণ দিয়ে দিই, আর যদি ভাজি তাতে তো লবণ দিই, যাতে আমার পাতে আর লবণ না দিতে হয়।
তো আমরা তা কি রান্না হচ্ছে আজকে?
ডিম দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে কষা হচ্ছে।
এ অমৃতা, কি করছিস পাগলের মতো একবার এদিক একবার?
Night work, night work.
মানে?
সবাই মর্নিং ওয়াক করে, আমি নাইট ওয়ার্ক করছি, কারণ আমার ওজন বেশি হয়ে যাচ্ছে, আমি মোটা হয়ে যাচ্ছি, তার জন্য।
তা আজকে তো শুরু করলি?
হ্যাঁ,
কতদিন চলবে?
যতদিন না আমি একটু রোগা হবো ততদিন, কারণ আমি এমনি ছোট মানুষ, তারপর আবার যদি গোল মটর হয়ে যায় তখন আবার কোনো ড্রেস পরে সাজতে হবে না। <laughs> I am ব্যায়াম করছি।